আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ। সম্মানিত প্রিয় দর্শক, এই যে এগুলো দেখতেছেন আমাদের জাপানি জাতের কোয়েল পাখির বীজ ডিম। তো আমরা এগুলা দিয়ে আমাদের ইনকিউবেটর মেশিনে বাচ্চা উঠাই থাকি। তো এখন এই বীজ ডিমগুলো আমরা ইনকিউবেটর মেশিনে দিব, ইনকিউবেটর মেশিনে দিয়ে এগুলো দিয়ে আমরা বাচ্চা উঠাই থাকি। তো আলহামদুলিল্লাহ আমাদের অনেক পরিমাণে বীজ ডিম আছে, আমাদের পর্যাপ্ত পরিমাণ বীজ ডিম আমরা উৎপাদন করে থাকি। এই যে দেখতেছেন, এগুলো হচ্ছে সম্পূর্ণ জাপানি জাতের পাখির ডিম। আজকে এই ডিমগুলা ইনকিউবেটর মেশিনে দিব। তো আপনাদেরকে জানানোর একটাই উদ্দেশ্য যে আপনাদের যদি কারো কোয়েল পাখির বীজ ডিম লাগে, আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে এগুলো হচ্ছে বীজ ডিম, এই যে এখানেও বীজ ডিম আছে। হ্যাঁ, প্রচুর পরিমাণে বীজ ডিম আমাদের কাছে আপনারা নিতে পারবেন। আপনাদের যদি লাগে, আমরা এখান থেকে বীজ ডিম উঠে 100% ফলাফল পাই। কারণ আমি 100 পাখিতে 31টা করে পুরুষ ব্যবহার করি, এভাবে আমি বীজ ডিম উঠে থাকি। তো আলহামদুলিল্লাহ বীজ ডিমগুলো দিয়ে ভালো হ্যাচিং রেট আসে, মোটামুটি শতকরা 90 থেকে 95% হ্যাচিং রেট আমি পাই। তো আপনাদের যদি কারো বীজ ডিম লাগে, আমাদের কাছ থেকে নিতে পারবেন। পাশাপাশি জিরো বাচ্চাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, বীজ ডিম লাগলেও নিতে পারবেন। এগুলো জাপানি জাতের ডিম। তো আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে অরিজিনাল জাপানি জাতের কোয়েল পাখির বীজ ডিম দিতে পারবো। তো আপনারা এ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।